বরিশালই কিন্তু ম্যাচটা জিতবে। এখন পর্যন্ত মনে হচ্ছে বরিশালকে ফেভারিট মনে হচ্ছে। 6 বল থেকে 26 রান দরকার। কিছুটা আনলাকি রংপুর, তাদের ইনিংসে কিছু ঘটনা ঘটেছে। কাইল মায়ার্স শেষ ওভারটা করছেন।
Full toss, on drive, lofted ওয়েতে হাওয়ায় ভেসে সীমানার ওই পারে নুরুল হাসান সোহান, তিনি কিন্তু ম্যাচটাকে বাঁচিয়ে রেখেছেন।
প্রথম ওভারটা করেছেন, শেষ ওভারটা করছেন এবং পরের বলটিও কিন্তু সোহান চমৎকারভাবে বডি পজিশন তৈরি করেছেন, ফাইন লেগের উপর দিয়ে চারটি মারলেন, 4 বলে 16 রান।
আবারও চালিয়েছেন mid wicket, deep backward square leg দিয়ে কিন্তু বল এক বাউন্সে চলে গেল সীমানার বাইরে।
যাচ্ছেন কাইল মায়ার্স, প্রস্তুত নুরুল হাসান সোহান, ক্রিজের ডেপথটা ব্যবহার করেছেন। What a shot, what a shot!
এক বল আগে ম্যাচটা জিততে পারে কিনা ওখানে বলতে বলতে চমৎকার প্লেসমেন্ট, বল কিন্তু সীমানার দিকে যাচ্ছে। 4! শেষ বলটি করার জন্য দৌড় শুরু করেছেন, আম্পায়ারকে অতিক্রম করলেন, খেলেছেন মিড উইকেটের উপর দিয়ে বিশাল জয় রংপুর রাইডার্স। শেষ বলে এসে তারা ম্যাচটা জিতে নিল 3 উইকেটে। অসাধারণ ম্যাচ, সিলেট পর্বে প্রথম এক্সাইটিং ম্যাচ যেটা।